তো দিদি আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে আমাদের অফার থাকবে মাত্র 35 টাকা থেকে শাড়ি, মাত্র 35 টাকা। দেখুন যে এই ধরনের শাড়ি কিন্তু বস্তা বস্তা শাড়ি পেয়ে যাবেন মাত্র 35 টাকা। 100 পিস শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। প্রত্যেকটা টাকায় টাকায় কিন্তু আমাদের কাছে অফার পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এই ধরনের তাঁত আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা, অনলি 95 টাকাতে কিন্তু তাঁত স্টার্টিং রয়েছে। মানে এই ধরনের বান্ডিল রয়েছে কিন্তু পাঁচটা কিন্তু বান্ডিল পেয়ে যাচ্ছেন। এছাড়া এই দেখো এই ধরনের পমপম জামদানিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা, অনলি 85 টাকা কিন্তু এই ধরনের পমপম জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে রেডিমেড আইটেম শুরু হচ্ছে মাত্র 18 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম করে কিন্তু শুরু রয়েছে। নাইটি আমাদের স্টার্টিং যাচ্ছে মাত্র 45 টাকা। 45 টাকা থেকে আপনি কিন্তু বিভিন্ন রকমের নাইটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। গোল গলা বলুন, ঠিক আছে, অ্যালান বলুন, সব রকমের কিন্তু ডিজাইন কিন্তু আপনি নাইটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রকমের নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা। 45 টাকাতে কিন্তু নাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কুর্তি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা। যে এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা থেকে। দেখুন প্রচুর কিন্তু স্টক রয়েছে প্রচুর। আর এই ধরনের বাচ্চাদের রেডিমেড আইটেম আমাদের কাছে শুরু রয়েছে মাত্র 10 টাকা থেকে বাচ্চাদের রেডিমেড আইটেম শুরু হচ্ছে। আর এই ধরনের ফ্রকগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 35 টাকা থেকে।
নমস্কার দিদি।
নমস্কার, আমি সঙ্গীতা, আর আমাদের স্বপ্নের Mondal saree centre, যেটা হচ্ছে কি শান্তিপুরের গোবিন্দপুরে কিন্তু রয়েছে, একদম প্রাইমারি স্কুলের পাশে রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের পুরোটাই কিন্তু হোলসেল দোকান, একটা শোরুম বলতে পারেন। দেখুন প্রচুর হিউজ স্টক রয়েছে, এখানে পাবেন না এমন কোনো জিনিস নেই। বাচ্চা থেকে বুড়ো, ছেলে থেকে মেয়ে, সব রকমের আইটেম কিন্তু A to Z কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন, পুরোটা কিন্তু হোলসেল প্রাইসে। তো আজকে যেহেতু আমি ভিডিও ফার্স্টেই বলে দিচ্ছি, আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে শাড়ির মাত্র 35 টাকা। 35 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর রেডিমেড আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 18 টাকা, 10 টাকা, 15 টাকা, বিভিন্ন রকমের রেডিমেড আইটেম পেয়ে যাচ্ছেন। ছেলের শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 35 টাকা থেকে, ছেলের শার্ট স্টার্টিং আছে। এছাড়াও বিভিন্ন রকম পাঞ্জাবি বলুন, ঠিক আছে, বিয়ের কালেকশন বলুন, শাড়ি বলুন, সব কিছু কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। জামদানি স্টার্টিং যাচ্ছে মাত্র 155 টাকা। তো আপনারা ভিডিওর সাথে থাকুন, আমি সব রকমের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু পুরো তাঁত রয়েছে, তাঁতের স্টক হিউজ পরিমাণে কিন্তু স্টার্টিং আমাদের স্টক রয়েছে। আমি দেখিয়েছি কিছু handloom শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেহেতু সামনে গরম রয়েছে, সব রকমের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যান্ডলুম স্টার্টিং যাচ্ছে মাত্র 135 টাকা থেকে। যে এই ধরনের হ্যান্ডলুমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা, অনলি 170 টাকা, ঠিক আছে। প্রত্যেকটা মালে কিন্তু কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে হ্যান্ডলুম, আমি যেটা ফার্স্টেই বললাম যে 135 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু রয়েছে, ঠিক আছে। 12 হাতে, 12 হাত কিন্তু নয়, এটা 14 হাতের শাড়ি যাচ্ছে।
একদম হ্যান্ডলুম মানে সবাই জানে 14।
হ্যান্ডলুম মানে 14 হাত। আর এই মালের প্রচুর কিন্তু পেন্ট পেয়ে যাবেন। দেখুন 4-5 রকমের কিন্তু ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 135 টাকায়। হিউজ পরিমাণে স্টক কিন্তু যাচ্ছে। এই যে এই ধরনের কাঁথা স্টিচ দেখুন, যা রেট দেবো শান্তিপুরে হাজার ভিডিও আপনারা দেখেন, হাজারটা দোকান আছে, রেট মিলিয়ে মাল কিনবেন।
আর যারা ব্যবসা করেন তাদেরকে বলবো একবার আমাদের শপে ভিজিট করুন, আমাদের কাছে নেই এমন কোনো অফার নেই। ক্যাশ অন ডেলিভারি বলুন, এক্সচেঞ্জ অফার বলুন, সবই কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছে। এই ধরনের কাঁথা স্টিচ আপনারা কেনেন অনেক দোকানে 500 টাকা 600 টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকা।
আসলে যারা চাইছেন বালকেতে ডিল করবে তাদের জন্য কি
হ্যাঁ, বাল্কে ডিল করলে তাদের জন্য একটা কথাই বলবো যে আমি যেই রেটটা ভিডিওতে বলছি এটা কোনো বাল্কের রেট নয়, ঠিক আছে? বাল্কে ডিল করতে গেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই, মানে আমি যে রেটে এখানে বসে বিক্রি করবো আপনি আপনার এলাকায় বিক্রি করবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু অনেক রকমের হ্যান্ডলুম আছে, যে আমি হ্যান্ডলুম কয়েকটা দেখিয়েছি, যেহেতু সামনে গরমের সিজন এখন পুরো খাদি যাচ্ছে, ঠিক আছে?
একদম ইউনিক রয়েছে, একদম ইউনিক।
হ্যাঁ, পিওর খাদি যাচ্ছে। এইগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 290 থেকে 300 টাকার মধ্যে।
আচ্ছা
মানে এমন এমন কালেকশন দেবো অনেক দোকানে খুঁজেই পাবেন না এসব। এই যে এই ধরনের মাল কটন যাচ্ছে দেখুন,
আচ্ছা, 3D যাচ্ছে একদম
520 টাকা, 520 টাকার মধ্যে কিন্তু যাচ্ছে, উইদাউট ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে?
Without blouse.
Without blouse piece. এই একটা দেখুন, এগুলো অনেক দোকানে আপনি খুঁজে পাবেন না এসব কালেকশন।
অসাধারণ, মানে ইউনিক আইটেম নিতে গেলে একবার মন্ডল শাড়ি সেন্টার আসতে হবে।
হ্যাঁ, যারা হচ্ছে কি বুটিকের জন্য মাল নিতে চান, যেসব দিদিভাই আছে অনলাইন করেন, অনলাইন আপনারা ভিডিও করছেন, তাদেরকে বলবো একবার ভিজিট করুন, আমাদের সবে বুটিকের কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যদি মনে করেন যে এই কালারটা আপনার 100 পিস লাগবে, 100 পিসে কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে? সব রকমের কিন্তু অ্যাভেলেবেল আছে, সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। লিলেন বাটিক অনেক আমি, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 370 টাকা।
একদম কাপড়। আচ্ছা,
মানে অনেক দোকানে কিন্তু বিক্রি হচ্ছে 450, 500, 550 রেট। আমি একবার বলবো যে প্রচুর তো আপনারা ভিডিও দেখেন, একবার রেটগুলো ফলো করুন, একবার ভিজিট করুন, পছন্দ হলে নেবেন, না হলে নিতে হবে না, কোনো ব্যাপার নেই তাতে। যে এই একটা দেখুন, না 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 না, আর আমাদের কিন্তু মিনিমাম 3 থেকে 5 হাজার টাকার মাল নিতে হয়, এরকম কোনো ব্যাপার নেই যে 10-20 হাজার টাকার মাল নিতে হবে, কোনো ব্যাপার নেই, আপনি বাড়ি কেনাকাটাও করতে পারেন।
এখানে এসে নিতে হবে কোনো মানে নেই।
এই দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন যাচ্ছে, এগুলোর প্রাইস আছে মাত্র 290 টাকা।
আচ্ছা
বাল্কে ডিল করলে বারবার একই কথাই বলবো, প্রাইস কিন্তু অনেকটাই কম হবে, অনেকটাই কম হবে। এটা দেখুন প্যাঁচার মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস আছে 260 টাকা।
আচ্ছা, এটা পিনটা উঠে যাবে না তো?
না না না, যেটা হবে আমি বলে দেব, যেটা যেমন হবে দোকানে আসবেন, আমাদের স্টাফ আছে, ছেলেরা আছে, সবাই আপনাকে বুঝিয়ে দেবে যে কোন মালটা আপনার এলাকায় চলবে, কোনটা আপনি বিক্রি করতে পারবেন না পারবেন, সব ডিটেলস বুঝিয়ে দেবে।
আচ্ছা
যে এই ধরনের দেখুন, এই যে এই ধরনের স্ল্যাবের মধ্যে যাচ্ছে এটা, এটার প্রাইস যাচ্ছে মাত্র 300 টাকা, অনলি 300।
আচ্ছা, 300 টাকা মাত্র।
মানে প্রত্যেকটা আইটেমের কিন্তু 10 থেকে 12টা করে কিন্তু কালার আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অফুরন্ত স্টক দেখলে দেখাই যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে, সব পাবেন A to Z, মানে ছেলে মেয়ে রেডিমেড আইটেম সব বলুন, সবই পেয়ে যাবেন। কলমকারি দেখুন, এর 390 টাকা, 390 টাকায় চলে আসবে।
আচ্ছা,
এই একটা দেখুন, এখন টপ যাচ্ছে মার্কেট এটা, মানে রিলস ভাই, ইনস্টাগ্রামে রিলস বলুন, ফেসবুক রিলস বলুন, ভাইরাল যাচ্ছে এটা। এগুলোর প্রাইস আছে মাত্র 280 টাকা, অনলি 280 টাকা। মানে বারবার একই কথা বলো, রেট ফলো করুন তারপর মাল কিনুন। প্রচুর তো ভিডিও দেখছেন, উল্টো পাল্টা দোকানে যাচ্ছেন, ঠকে যাচ্ছেন, তো মানে দেখে মাল কিনুন। এই যে তাঁত দেখুন, এই ধরুন তাঁত পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকা, বালকে ডিল করলে আরও কমিয়ে দেবো, মাত্র 150।
মাত্র 150 টাকা।
কালার দেখুন, যত পিস লাগবে তত পিসই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
একদম।
যে এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উইডোর জন্য, যারা হচ্ছে গিয়ে আর সাদা শাড়ি পরেন, যারা ঠাকুমা দিদা আছেন তাদের জন্য।
ইঞ্চি পার।
হ্যাঁ, ইঞ্চি পাড়ের মধ্যে
দাম বলতে হবে না।
এইসব মাল দেখুন, অনেক ভিডিওতে ফলো করবে, এইসব মাল খুঁজেই পাবেন না, ঠিক আছে? আমি রেট বলছি না, আসবেন ভিজিট করবেন, পেয়ে যাবেন। যে একটা দেখুন, এটা হোয়াইট রেডের মধ্যে প্লেনের মধ্যে আছে, ঠিক আছে? বডি প্লেনের মধ্যে আছে এগুলো।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু হিউজ স্টক রয়েছে, প্রত্যেকটা কিন্তু হিউজ স্টক পাবেন, যত পিস লাগবে অ্যাভেলেবেল রয়েছে, 1000 2000।
মানে একটা ভিতরে এত কালেকশন দেখানো অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমি শাড়ির মধ্যেই দেখাচ্ছি, এগুলো হচ্ছে কি তাঁতের মধ্যে আছে, ঠিক আছে? সব জামদানি স্টার্টিং আমি ফার্স্টে বলেছি যে 155 টাকা, 155 টাকা কিন্তু স্টার্টিং যাচ্ছে। আর এগুলো লোকাল, কিন্তু কোনো সুরাট কালেকশন আমি দেখাচ্ছি না, ঠিক আছে? যা দেখাবো লোকাল।
অল বডি
অল বডি কাজ যাবে, দেখুন ফার্স্ট টু লাস্ট কাজ যাবে কিন্তু এইগুলো।
অসাধারণ। আচ্ছা, একদম ঘন কাজ রয়েছে,
হ্যাঁ, 350 থেকে 400 টাকার মধ্যে। আমি পুরো রেট কিন্তু বলছি না, বারবার বলছি বালকে ডিল করলে রেট কিন্তু অনেকটাই নিচে নামবে, অনেকটাই নিচে নামবে। এই একটা দেখুন ইউনিক, যা দেখাবো ইউনিক কালেকশন যাচ্ছে।
অসাধারণ, একটা ইউনিকের মধ্যে।
এগুলো 400-র মধ্যে চলে আসবে।
আচ্ছা,
হিউজ মানে আপনি 150 155 টাকা থেকে শুরু করে আপ টু 500-র মধ্যে ভালো ভালো কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যেগুলো মার্কেটে 1500 2000 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই যে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন 400 থেকে 450 টাকার মধ্যে। হিউজ কালেকশন আছে, হিউজ আছে।
একদম ঘন কাজ রয়েছে, একদম নিখুঁত।
হ্যাঁ, অনেক আবার 200-250-র মধ্যেও কালেকশন আছে, আমি সেগুলো দেখাচ্ছি, সেগুলো তো কমন হয়ে গেছে, একটু ভালোর মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে?
দাম বলতে হবে।
যে এইগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু লোকাল মাল যাচ্ছে, সুরাট নয় কিন্তু, একদমই শান্তিপুরের যাচ্ছে এগুলো, ঠিক আছে? এছাড়া আমি কিছু এবার সিল্ক দেখিয়ে দিচ্ছি। সিল্কের কিন্তু হিউজ স্টক, প্রত্যেকটা মালে কিন্তু একটা একটা প্রত্যেকটা মালে কালার পাবেন, কোনো মালে কালার সেটিং নেই এমন নয়, প্রত্যেকটা মালে কিন্তু কালার সেটিং পেয়ে যাবেন। সিল্ক স্টার্টিং যাচ্ছে মাত্র 35 টাকা থেকে, আমি ফার্স্টে কিন্তু বলে দিয়েছি। এই যে রেপ্লিকা এখন খুব ডিমান্ড মার্কেটে, ঠিক আছে? পিওর সিল্ক রেপ্লিকা গরমের জন্য ভীষণই ভালো, সফট একদমই যাচ্ছে। এগুলোর প্রাইস যাচ্ছে আমাদের কাছে মাত্র 190 টাকা। 190 টাকা থেকে, হ্যাঁ 190 থেকে রেপ্লিকা শুরু রয়েছে, তারপর কোয়ালিটি বুঝে কিন্তু দাম রয়েছে, এটা মাথায় রাখবে।
190 টাকা।
সিল্ক শাড়ি যত ওপরে উঠবেন কোয়ালিটি ভালো চাইলে একটু প্রাইস দিতে হবে।
একদম একদম।
এই ধরো জাল কাতান, জাল কাতান আমাদের কাছে স্টার্টিং যাচ্ছে মাত্র 330 টাকা থেকে জাল কাতান শুরু যাচ্ছে, তারপর কোয়ালিটি বুঝে কিন্তু দাম যাচ্ছে, ঠিক আছে। যে এই ধরনের একটু এগুলো ভালোর মধ্যে যাচ্ছে, এগুলোর প্রাইস হবে 800 থেকে 850-র মধ্যে। আমাদের কাছে আমি বলে দিলাম যে বিড়ি কাকিনাড়া স্টার্টিং যাচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকাতে কিন্তু স্টার্টিং যাচ্ছে। প্রচুর কিন্তু বান্ডিল পেয়ে যাবেন, প্রচুর। এই ধরনের 4 পিসের সেটিং বান্ডিল থাকে, আপনি দোকানে আসলে আপনি বেছে নিতে পারবেন, যারা আসবেন না তারা ভিডিও কলিং করবেন, দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে মাল নিতে পারবেন। এছাড়াও যে কোনো কোনো কাস্টমার যারা নতুন রয়েছেন, পুরনো রয়েছেন, ব্যবসা করেন, তাদের জন্য একটা বড় সুযোগ আমাদের দোকান থেকে থাকে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, ঠিক আছে। যে মালটা আপনার বিক্রি হবে না আপনি সেটা পাল্টে কিন্তু মাল নিতে পারবেন, যতদিন আপনি আমাদের সাথে ব্যবসা করবেন ততদিনই কিন্তু পাল্টে নিতে পারবেন। এটা কিন্তু অর্গেনজার মধ্যে আছে, যেটা এখন মার্কেটে প্রচুর হিট যাচ্ছে, ঠিক আছে। এগুলো অনেকে 550, 600 করে বিক্রি করছে, আমাদের কাছে প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। হিউজ নিলে আরও কিন্তু কম হবে, বারবার বলছি বাল্কে ডিল করলে প্রাইস কিন্তু অনেকটাই কমবে। আমি সেই রেটগুলো কিন্তু ভিডিওতে বলছি না, কন্ট্যাক্ট করবেন বলে দেবো। এই যে মটকা বাটিক অনলি 450, only 450। Open border dual tone, open border dual tone কিন্তু এগুলো, ঠিক আছে। এগুলো প্রাইস যাচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস 750 থেকে স্টার্টিং যাচ্ছে। আচ্ছা, এই ধরনের দেখুন প্রিমিয়াম কালেকশনের মধ্যে আছে, কোয়ালিটি জাস্ট দেখুন হাতে নিয়ে ফিল করতে পারবেন যারা আসবেন।
মানে একবার আসতে হবে কোয়ালিটি যাচাই করতে গেলে।
হ্যাঁ, কোয়ালিটি হয়ে দেখতে গেলে আসতে হবে, কেননা ক্যামেরার ওই পারে বসে কোয়ালিটি যাচাই করা যায় না। তো এগুলোর পেয়ে যাচ্ছে 850 থেকে শুরু রয়েছে, স্টার্টিং যাচ্ছে।
অসাধারণ কালেকশন। 350 টাকা পাবে।
আমাদের কাছে বালুচুরি স্টার্টিং যাচ্ছে মাত্র 350 টাকা থেকে। এগুলো প্রিমিয়ামের মধ্যে আছে, এগুলো একটু কোয়ালিটি বা প্রাইস একটু হাই হবে, ঠিক আছে। 850 থেকে 900 টাকার মধ্যে চলে আসবে। এছাড়া আমি অন্য কোনো কিছু কালেকশন দেখি, জামদানি, জামদানি কিছু হাটের সব দেখালাম, এবার কিছু হাটের মধ্যে দেখাচ্ছি। এই যে এই ধরনের জামদানি, এটার মধ্যেও প্রাইস কিন্তু অনেকে অনেক রকমের দিচ্ছে, আমি দিচ্ছি মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা।
মাত্র 175 টাকা।
বাল্কে ডিল করলে আরও কম।
আচ্ছা
কালার দেখুন, কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট নয়, যারা 190 দিচ্ছে 80 দিচ্ছে তাদের থেকে কিন্তু কোয়ালিটি একদমই খারাপ তা নয়, কিন্তু সেটা দোকানে আসবেন যাচাই করবেন। সেম প্রাইস দেবো, সেম প্রাইস দেখুন, একই মাল দেবো সেম প্রাইসে। কালার দেখুন, যে এইটা যেটা হচ্ছে এখনও মার্কেটে প্রচুর চলছে, প্রচুর বিক্রি, পম পম জামদানি 195 টাকা, অনলি 195 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে সব জামদানি যেটা ফার্স্ট টাইমই বলেছি 155 টাকা। হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। যদি মনে করেন আমার এই হলুদ কালারটা 1000 পিস লাগবে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যত পিস লাগবে একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাচ্ছে। এছাড়াও দেখুন প্রচুর কিন্তু স্টক যাচ্ছে, প্রচুর, প্রত্যেকটা জামদানি কিন্তু অজস্র কালেকশন রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে তসর দেখুন, তসর স্টার্টিং যাচ্ছে আমি বলে দিচ্ছি 350 টাকা থেকে। আর এটা একটু ভালো, হ্যাঁ এটা একটু ভালোর মধ্যে, তো এটার প্রাইস যাচ্ছে মাত্র আমাদের কাছে 590 টাকা, অনলি 590। এটার মধ্যেও চ্যালেঞ্জ যাচ্ছে বলতে দামের, যে এই ধরনের তসরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
আচ্ছা,
আর এরকম নয় যে ভিডিওতে বলবো একটা রেট, আসার পর অন্য রেট হবে, এরকম কোনো ব্যাপার নেই। আসুন, যেটা বলা হচ্ছে আপনাকে সেটাই দেওয়া হবে। এছাড়াও ওই যে এই ধরনের দেখুন সুতির বালুচুরি 360 টাকা থেকে শুরু রয়েছে, 360 টাকা থেকে শুরু রয়েছে।
মাত্র 360 টাকা থেকে শুরু। আচ্ছা
হিউজ স্টক আছে, আসুন একবার, তাহলেই বুঝতে পারবেন। রেডিমেড বলুন সবই সব কালেকশন পেয়ে যাবেন একই ছাদের নিচে। কেননা একটা ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব নয়। অন্যদিন আমি শুধু রেডিমেডের উপরে ভিডিও করব, আজ জাস্ট শাড়ির উপরে ভিডিও করলাম। আপনারা একবার ভিজিট করুন, না আসতে পারলে ভিডিও কলিংয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, একবার আসুন। আর বারবার বলছি প্রাইসটা মিলিয়ে দেখবেন যে কী রেটে দিচ্ছি, মানে প্রচুর দোকান আছে তো, প্রচুর লোকের ভিডিও আপনারা দেখেনি, তো প্রাইস ফলো করবেন। যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 390 থেকে 400 টাকার মধ্যে। এই দেখুন এটা সেলফের মধ্যে আছে, ঠিক আছে। সেলফ মানে অনেকে মনে করেন যে সেলফ মানে প্রচুর দাম, সেই হিসাবে আপনাদের কাছে অনেক রকমের দাম নিয়ে নেয়। সেলফ মানে সেলফ ঢাকাই মানে, আর আমাদের কাছে প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকা, বেশি নিলে আরও কম।
আচ্ছা
এটা কিন্তু কপারের মধ্যে আছে, দেখুন আমি রেটগুলো বলছি না, জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে। শার্ট আমি ভিডিওতে বলেছি মাত্র 35 টাকা থেকে কিন্তু শার্ট স্টার্টিং যাচ্ছে। এছাড়া এইগুলো হচ্ছে কি ব্র্যান্ডেডের মধ্যে আছে, স্পার্কি যাচ্ছে। আমার কাছে স্পার্কি স্টার্টিং যাচ্ছে মাত্র 155 টাকা থেকে।
আচ্ছা
আর দেখুন মার্কেট প্রাইসটা দেখুন, আপনি ডিসকাউন্ট দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 649 টাকা।
ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হবে, 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারবেন। স্পার্কের প্রচুর মাল রয়েছে আমাদের কাছে, যারা এক কালারের মধ্যে চাইবে বিভিন্ন রকমের প্রিন্টের পাবেন, হ্যাঁ বিভিন্ন সাইজ পেয়ে যাবেন, প্রচুর কিন্তু রয়েছে, প্রচুর দেখুন হিউজ স্টক রয়েছে।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে। হিউজ স্টক রয়েছে, হিউজ।
মানে আপনি বারবার একই কথা বলছি, একই ছাদের নিচে প্রচুর মাল পাবেন। যে এই ধরনের বক্স প্যাকিংয়ের মালগুলো পেয়ে যাচ্ছেন, দেখুন অ্যাপেল কোম্পানির মধ্যে আছে, ঠিক আছে, 180 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ছেলেদের আমি কিছু আইটেম বাচ্চাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বাচ্চাদের এই ধরনের শার্টগুলো বাচ্চাদের স্টার্টিং যাচ্ছে মাত্র 15 টাকা থেকে, বাচ্চাদের রেডিমেড আইটেম স্টার্টিং যাচ্ছে, ঠিক আছে। আর এই ধরনের পেয়ে যাচ্ছেন মাত্র 145 টাকা।
145 টাকা মাত্র।
145 বড়দের যারা 10 বছর 15 বছর এরকম বাচ্চাদের পেয়ে যাবেন মাল। এই দেখুন জাস্ট এমআরপিগুলো দেখবেন, প্রত্যেকটা মালের ফলো করবেন তাহলেই হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা কোয়ালিটি থাকবে A1 quality, প্রত্যেক কিন্তু A1 কোয়ালিটির মধ্যে কিন্তু যাচ্ছে। দেখুন প্রচুর প্রিন্ট দেবো, প্রচুর প্রিন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দোকানে আসবেন আপনি বেছে নিতে পারবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, সবই পাবেন, নেই এমন কোনো জিনিস নেই। এই দেখুন গামছা, গামছা আমাদের কাছে স্টার্টিং যাচ্ছে মাত্র 11 টাকা 50 পয়সা থেকে কিন্তু গামছা স্টার্টিং যাচ্ছে, ঠিক আছে। বিভিন্ন রকমের গামছা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে লুঙ্গি পেয়ে যাবেন। এছাড়াও এই ধরনের ওড়না আমাদের স্টার্টিং যাচ্ছে মাত্র 18 টাকা থেকে কিন্তু ওড়না স্টার্টিং। যে এই ধরনের ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা, ঠিক আছে। 110 টাকা থেকে কিন্তু ওড়না স্টার্টিং যাচ্ছে।
দেখুন সাইজ দেখুন, ডিজাইন দেখুন, A1 কোয়ালিটির মধ্যে থাকবে, যেমন ভিডিওতে বলা আছে তেমনই কিন্তু পাবেন। দেখুন কত বড় একটা ওড়না যাচ্ছে।
একদম।
এই যে এই ধরনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা। যে এই ধরনের এছাড়া বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি পেয়ে যাচ্ছেন, মালা, মিনু, বন্দনা সব কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এই ধরনের ছাপা আমাদের স্টার্টিং, যে এই ধরনের ছাপাগুলো স্টার্টিং যাচ্ছে মাত্র 95 টাকা থেকে, অনলি 95 টাকাতে স্টার্টিং যাচ্ছে। এই যে মালা আমাদের কাছে পেয়ে যাবেন 210 টাকা, বন্দনা স্টার্টিং যাচ্ছে মাত্র 195 টাকা, মিনু পেয়ে যাবেন 225 টাকা করে, সোনা T20 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 195 টাকা, বাটিক আমাদের কাছে স্টার্টিং যাচ্ছে মাত্র 230 টাকা, মলমল স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 220 টাকা, 220 টাকাতে কিন্তু স্টার্টিং যাচ্ছে। তো একটা ভিডিওতে কিন্তু পুরোটা কিন্তু কভার করা সম্ভব নয়, প্রচুর কালেকশন দেখিয়ে ফেলেছি। অন্যদিন শুধু অনলি ফর আমি রেডিমেডের ওপর ভিডিও করব। তো আর এক বলবো যে আপনাদের একবার ভিজিট করুন শপে, মানে যেমন রেট দেখানো হয়েছে তেমনই পাবেন, বেশি নিলে কিন্তু আরও অনেকটাই কম হয়ে যাবে। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, নমস্কার।